আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো সেই নদীর বাঁধ। নদীর বাঁধ থেকে উঠার জন্য দোতলায়, এই যে দোতলা, দোতলায় ওঠার জন্য যে ব্রিজ বানানো হয়েছে। নিচেতে গাড়ি ও ট্রাক্টর আরামসে চলে যাবে। আমরা আছি বালি নতুন বাজার। আর নিচে বাট দেওয়া হয়েছে। বাট দিয়ে টোটাল তৈরি হয়েছে নিচের যে চাতাল। এটা বাঁধটা, এটা হচ্ছে নদী, এর টোটালটা হচ্ছে নদী। আর ওইটা হচ্ছে কালীপুর থেকে যে রাস্তাটা আসছে সেই রাস্তাটা এটা। আমাদের যন্ত্রপাতি, মই, টোটাল মালপত্র আমাদের গাড়িতে লোড হচ্ছে। এটা যেই ব্রিজটা বানানো হয়েছে তার এটা নিচে ফ্রন্ট।
হবে তো, ফুল হবে তো। একটা পার্স হচ্ছে রডটা দিয়ে দে।